মূলত এই বিষয়গুলো। আর আমরা আরেকটা বিষয় যেটা লক্ষ্য করেছি, যদিও যে সমস্ত খাতগুলোতে ডিজিটালাইজেশন হয়েছে, অর্থাৎ তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সেবা প্রদান প্রক্রিয়া শুরু হয়েছে, সেইখানেও কিন্তু মিশ্র চিত্র আমরা দেখতে পাই। তার অন্যতম কারণ হচ্ছে সেখানেও কিন্তু ডিজিটালাইজেশনের বা তথ্য প্রযুক্তির ব্যবহার পুরো ফলাফল আমরা পাচ্ছি না, বা সেবাগ্রহীতারা পাচ্ছি না। যদিও কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু অগ্রগতি দেখা যায়, দুর্নীতি মানে কত কিছুটা নিয়ন্ত্রিত হয়েছে বা কিছুটা ঘুষ লেনদেন কমেছে কোনো কোনো খাতে, কিন্তু সার্বিকভাবে সেটির বাস্তব প্রতিফলন দেখা যায় না। তার কারণ হচ্ছে পুরোপুরি ডিজিটাল ডিজিটালাইজেশন বলতে যা বোঝায় বা তথ্য প্রযুক্তির প্রয়োগ, সেটা অনেকটা উদ্দেশ্যমূলকভাবেই সম্পন্ন করা হয় না। ভূমি খাতে উদাহরণস্বরূপ একটা প্রসেস, একটা প্রক্রিয়া পর্যন্ত ডিজিটালাইজেশন হয়েছে, কিন্তু পুরো যখন ডকুমেন্টটা কালেক্ট করতে হয় সেখানে আবার সেবা প্রদানকারীর কাছে যেতে হয় ইত্যাদি কারণে ডিজিটালাইজেশনের পুরো ফলাফল আমরা পাচ্ছি না। এখানে সম্ভব।